নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার ভিডিওর বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে প্রতিদিনকার মতন আমার একান্ত আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই লিখে জানান এবং ভিডিওগুলো ভালো লাগলে পরে অবশ্যই করে লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ দিন আমাদের ক্ষেত্রে, বিশেষ করে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার যা বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতির নিরিখে। একথা বলছি তার কারণ আজ আঠাশে এপ্রিল কলকাতা highcourt এ দুটো খুব গুরুত্বপূর্ণ মামলা উঠছে রাজ্য সরকার, এসএসসি, এই শিক্ষা পর্ষদ ইত্যাদি এদের বিরুদ্ধে। ইতিমধ্যেই আমরা জানি supreme court এর আদেশে উচ্চ প্রাথমিকের প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেছে শিক্ষক শিক্ষিকার। তার পরবর্তী সময়ে আজকে এসে দাঁড়িয়ে আমরা দাঁড়িয়েছি, সেখানে আজকে যে মামলাটি উঠছে প্রাথমিকের, প্রাথমিক শিক্ষার, সেখানেও কিন্তু একটা বড় ফাঁড়া ঝুলছে রাজ্য সরকারের ওপরে। কারণ সিঙ্গেল বেঞ্চের আদেশে প্রাথমিকের প্রায় বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি কিন্তু চলে গেছে। দু হাজার ষোলো সালের নিয়োগকে কেন্দ্র করে এই মামলা হয়েছিল, যেখানে দু হাজার চোদ্দ সালে টেট পরীক্ষা হয় এবং দু হাজার তেইশ সালের মে মাসে তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সওয়াল জবাবের পরে বত্রিশ হাজারের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল ঘোষণা করেছিলেন। পরবর্তী সময়ে এই নিয়ে রাজ্য সরকার highcourt এ ডিভিশন বেঞ্চে মামলা করেন এবং এই মামলার ডিভিশন বেঞ্চে করার পরে নানা টালবাহানা, আইনি জটিলতা ইত্যাদি পার করে এবছর সাতই এপ্রিল এই মামলার শুনানি হওয়ার কথা ছিল বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে। কিন্তু কোনো এক কারণবশত, ব্যক্তিগত কারণই তিনি দেখিয়েছেন, সেই মামলা থেকে সরে যাওয়ার ফলে সোমেন সেন মামলার সেদিনকে কোনো বিচার হয়নি বা শুনানি শুরু হয়নি। পরবর্তী ক্ষেত্রে highcourt এর প্রধান বিচারপতির দ্বারা নির্ধারিত তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলা শোনা হবে সেই খবর পাওয়া যায় এবং নির্ধারিত দিন ঠিক হয় আঠাশ তারিখ, অর্থাৎ আঠাশে এপ্রিল আজকে। ফলে এই মামলায় একে তো উচ্চ প্রাথমিকের ছাব্বিশ হাজার প্রায় চাকরি চলে যাওয়ার পরে শিক্ষক শিক্ষিকাদের রাজ্যের স্কুলগুলোতে পঠন পাঠনের হাল খুবই খারাপ অবস্থা, ছাত্রছাত্রীদের স্কুলে ক্লাস নেওয়ার মতন শিক্ষক নেই। তার উপরে যদি বত্রিশ হাজার শিক্ষকের চাকরি চলে যায় তাহলে বুঝতে পারছেন রাজ্যের শিক্ষা ব্যবস্থার অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। এর সাথে সাথে আরেকটি যে গুরুত্বপূর্ণ মামলা রয়েছে সেটি হচ্ছে এই এসএসসির যে চাকরি হারিয়েছেন পঁচিশ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা, তারা নির্দিষ্টভাবে বেশ কিছু অনিয়ম করে চাকরি পেয়েছিলেন বেশ এর মধ্যে থেকে বিভিন্ন রকম অনিয়মের মাধ্যমে। এবং যখন highcourt এর ডিভিশন বেঞ্চে দেবাংশু বসাকের বেঞ্চে দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রাশিদির ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানি হয়, শুনানির পরে রায় আসে, তারা পুরো প্যানেলটিকে বাতিল করে দেন, বিভিন্ন রকম দুর্নীতির কথা বলেন এবং অবশ্যই করে তারা জাজমেন্টে বলেন যে প্যানেল যে প্রকাশিত হয়েছিল সেই প্যানেলকে প্রকাশ করতে হবে এবং স্পেসিফিক্যালি টেন্টেড এবং নন টেন্টেড যারা তাদের তালিকা এসএসসিকে প্রকাশ করতে হবে। পরবর্তী ক্ষেত্রে supreme court তার আদেশ, পর্ষদের সেই আদেশের ওপরে supreme court এর প্রধান বিচারপতির কাছে আবেদন এবং সেই আবেদন গ্রাহ্য হওয়া, শিক্ষকদের যোগ্য অযোগ্যতার ভিত্তিতে নয়, বৈধ অবৈধতার ভিত্তিতে নয়, এ রাজ্যের ছাত্রছাত্রীদের যাতে পঠন পাঠনে কোনো অসুবিধা না হয়, সেই পঠন পাঠন যাতে চলতে পারে সেই কথা ভেবেই, অর্থাৎ ছাত্রছাত্রীদের কথা ভেবেই supreme court সেই আবেদনে সাড়া দেন এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের শিক্ষকতার বলেন যে তারা পড়াতে পারবেন, স্কুলে যেতে পারবেন এবং ওই একত্রিশে ডিসেম্বরের অবধি তারা মাইনে পাবেন, কিন্তু শর্ত সাপেক্ষে বেশ কিছু শর্ত তারা দেন, তার মধ্যে পরীক্ষা নিতে হবে ইত্যাদি ইত্যাদি, এবং এর জন্য কোনো তারা বেনিফিট পাবেন না। এই সময়ে যে তারা পঠন পাঠন করাবেন, স্কুলে যাবেন, তার জন্য কোনো বেনিফিট তারা পাবেন না। এবং তারা highcourt এর ডিভিশন বেঞ্চে রায় দিয়েছিলেন, তার মধ্যে কিছুটা মডিফাই করলেও গোটা রায়টাই প্রায় বহাল রেখেছিলেন, যার মধ্যে ছিল অযোগ্য যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, অর্থাৎ টেন্টেড যারা রয়েছেন, তাদেরকে বারো পার্সেন্ট হারে সুদ দিয়ে টাকা ফেরত দিতে হবে যে বেতন তারা এতদিন পেয়েছেন। সাথে সাথে খুব গুরুত্বপূর্ণ যে অংশটা রেখেছেন সেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ সি ডির যে সমস্ত শিক্ষাকর্মী এই তালিকায় রয়েছেন, যারা চাকরি পেয়েছিলেন, সেই গ্রুপ সি এবং গ্রুপ ডিদের কোনোভাবেই এটার মধ্যে থেকে যোগ্য অযোগ্য বার করা যাচ্ছে না, যায়নি। এবং এর দুর্নীতির সীমা এত বেশি যার ফলে গ্রুপ সি এবং গ্রুপ ডি কোনো শিক্ষাকর্মী আর চাকরিতে বহাল থাকলেন না। এই রায়ের পরেই যারা এই মামলার মূল মামলাকারী, অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে highcourt এর দেবাংশু বসাকের বেঞ্চে থেকে যে রায় বেরিয়েছিল সেই রায়টি অবমাননা করা হচ্ছে, রাজ্য সরকার, এসএসসি ইত্যাদি এরা অবমাননা করছে, এই কথা উল্লেখ করে মামলা করা হয় আদালত অবমাননার। গতদিন যখন মামলা হয় তখন কৌশলী ছিলেন এসএসসির পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে বা পর্ষদের পক্ষ থেকে, তারা পরিষ্কার করে বলেন যে এই মামলাটি এই কোর্টে শোনার এখতিয়ার নেই, কারণ supreme court highcourt এর এই বেঞ্চের এই অর্ডার মডিফাই করেছে কিছুটা অংশ এবং করে পুনরায় তাদের রায় দিয়েছে। ফলে গোটা রায়টাই যে তারা অপরিবর্তিত রেখে আদেশ দিয়েছে তা নয়। সুতরাং highcourt এর এই মামলা শোনার এখতিয়ার নেই। যদি আদালত অবমাননার মামলা করতে হয় তাহলে supreme court এ করতে হবে। আসলে আর কিছুই নয়, তারা যে চাকরি দিয়েছে দুর্নীতি করে সেটা সবাই জানে, তারাও জানে। এবং highcourt যেটা রায় দিয়েছিলেন যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের টাকা ফেরত দিতে হবে বারো শতাংশ সুদ সমেত বার্ষিক, অথচ রাজ্য সরকার কিন্তু বা এসএসসি এই টেন্টেড ক্যান্ডিডেটের নাম কিন্তু প্রকাশ করেননি। এমনকি তারা যারা আনটেন্টেড ক্যান্ডিডেট তাদের নামও প্রকাশ করেননি। শিক্ষক শিক্ষিকারা অবস্থান করেছিলেন এসএসসির দপ্তরের সামনে, তাদের যারা টেন্টেড নন ডিআইদের অফিসে তাদের জেলা ধরে ধরে নাম পাঠানো হয়েছে, কিন্তু তাদের যে দাবি ছিল সমস্ত আনটেন্টেড ক্যান্ডিডেট এবং টেন্টেড ক্যান্ডিডেটের আলাদা পৃথক লিস্ট বার করতে হবে, রাজ্য সরকার সেটা করেননি। করেননি তার কারণ একটাই, যেহেতু আনটেন্টেড ক্যান্ডিডেট বা টেন্টেড ক্যান্ডিডেটের লিস্ট যদি বার করেন তাহলে কারা এই দুর্নীতি করেছে, কারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সেটা জনসমক্ষে প্রকাশ্যে চলে আসবে, যেটা শাসক দলের ক্ষেত্রে অস্বস্তিকর। কারণ জানেন, এই লিস্ট একবার বাইরে চলে আসলে পরে তাহলে পরে শাসক দলের নেতা মন্ত্রী ইত্যাদিদের কপালে দুর্ভোগ রয়েছে, তারা তাদের বাড়িতে সবাই চড়াও হবে টাকা উদ্ধারের জন্য, কারণ টাকাটা তো চাকরি যারা করছিলেন তারা ফেরত দিতে হবে তাদের, তারা তো চাকরি টাকা দিয়েই পেয়েছেন, ফলে যে টাকাটা তারা দিয়েছেন সেই টাকাটা তারা উদ্ধার হতে উদ্ধার করতে চাইবেনই চাইবেন। ফলে নিজেদের দলকে বাঁচানোর তাগিদেই এবং তার সাথে সাথে এই যোগ্য যারা বা বৈধ যারা তাদের সাথে সাথে যদি কিছু এই আনটেন্টেডের সঙ্গে টেন্টেড মিশিয়ে দিয়ে তালিকা পাঠানো যায়, সেই ব্যবস্থাই তাদের করার পরিকল্পনা রয়েছে। কিন্তু তারা এই পরিকল্পনায় সফল হবেন না। যেই মুহূর্তে তারা ক্লাস করতে শুরু করবেন, অবশ্যই করে কারা কারা অযোগ্যরা চাকরি করতে যাচ্ছেন সেটা সামনে চলে আসবে। ইতিমধ্যেই এসছে এসএসসির ভুলে চাকরি পাওয়া ববিতা সরকার, যিনি ওই অঙ্কিতা অধিকারী মন্ত্রীর মেয়ে, তার জায়গায় চাকরি পেয়েছিলেন, তাকে এই তালিকায় রাখা হয়েছিল, যিনি পরবর্তী সময়ে এই যে এসএসসির ভুল, তার মার্কস ক্যালকুলেশন ইত্যাদিতে তার ফলে তার চাকরিটাও চলে যায়, তার নাম এই তালিকায় ছিল। ফলে এরকম গোজামিল প্রচুর রয়েছে। আমরা জানি না এই মামলা যখন দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে আবার উঠবে তখন আদৌ এটা ঠিক হবে কি না যে মামলাটা দেবাংশু বসাক শুনতে পারবেন নাকি supreme court এ হবে সেই বিষয়ে। এবং তার সাথে সাথে অবশ্যই তিনি যেটা আগের দিন জিজ্ঞাসা করেছেন রাজ্য সরকারের কৌশলীদের যে তারা কি ব্যবস্থা নিয়েছেন এখন অবধি এই টাকা উদ্ধার করার ক্ষেত্রে, সেই নিয়ে নিশ্চয়ই সওয়াল জবাব হবে। আমাদের আগ্রহ থাকবে আজকে কোর্টের দিকে কি সিদ্ধান্ত আসে, কি সওয়াল জবাবে বেরিয়ে আসে। পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা প্রাথমিকের তাদের চাকরি থাকে কি থাকবে না। ফলে একটা জিনিস পরিষ্কার, রাজ্য সরকার এমনভাবে দুর্নীতি করেছেন যে আজকে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা প্রায় উঠে যাওয়ার সামিল। সরকারি শিক্ষা ব্যবস্থা, যেই শিক্ষা ব্যবস্থার ওপরে সাধারণ মানুষ নির্ভর করে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, সেই শিক্ষা ব্যবস্থা আজকে প্রায় উঠে যাওয়ার মুখে। যার জন্যই রাজ্য সরকার, পর্ষদ ইত্যাদি এরা লিস্ট বের করতে পারছেন না। আর প্রাথমিকে তো আরও দুঃসহ অবস্থা, না এখানে ওএমআর শিট রাখা আছে, না তার স্ক্যান কপি রাখা আছে, কোনো কিছুই রাখা যায়নি। কারা নিয়োগ দিয়েছেন, কতজনকে নিয়োগ দিয়েছেন, কতজন প্যানেলে রয়েছে, তার কোনো ডকুমেন্টসই এই প্রাথমিক শিক্ষা দপ্তর বা বোর্ড পর্ষদ কেউই এটা দেখাতে পারছেন না। ফলে এদের চাকরি যাওয়া কিন্তু সময়ের অপেক্ষা। অবশ্যই আজকে আমাদের এই কোর্টের দিকে নজর থাকবে, এই দুটি মামলায় কোর্ট থেকে কি রায় বা কি ফলাফল বেরিয়ে আসে। আপনারা অবশ্যই আপনাদের মতামত লিখে জানান। এই রায় যাই আসুক না কেন, তার ফলে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা যে ধীরে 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 ভেঙে পড়ছে এবং যে ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থার জন্য এক সময় আমরা গর্ব করতাম, সেই জায়গা থেকে আমরা অনেক অংশেই সরে এসেছি। আজকে আর আমরা গর্বে বুক ফুলিয়ে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা বলতে পারি না। এ বিষয়ে আপনাদের মতামত কি? আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।